বসুন্ধরা আমরা যদি সবচেয়ে সহজ কিস্তি 10,000 ভাই, এই যে অথেন্টিক 6 মাসে স্পিকার এই সে পাওয়ার, হ্যাঁ এই যে 9990,
গিফট দিবেন ভাই? 9,990 টাকার একটা ফোনের সাথে অ্যাওয়ের একটা স্পিকার নিশ্চিত ফ্রি ভাই, শিওর তো ভাই?
ঠিক আছে, ওকে ওকে 100%।
হ্যাঁ,
এটা 1600 টাকা আপনারা নিতে পারবেন, অনলি 1600 টাকা, রাইট?
1600 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
1600 টাকা আপনি জাস্ট একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন আর একটা বিকাশ অ্যাকাউন্ট আপনার নামে হলেই এই ফোনটা 1600 টাকা ইজিলি নিতে পারবেন।
মানে এর চেয়ে সহজ কিস্তি কি আর হয় ভাই?
ফ্ল্যাট 1100 টাকা ডিসকাউন্ট।
1100 1200 করে দেন ভাই ডিসকাউন্ট, 1200 টাকা ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট ভাই।
আচ্ছা যান, 1200 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে। এটা কিন্তু ভাইয়া 6000 mAh এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, এত কম প্রাইসের মধ্যে 6000 mAh এর ব্যাটারি থাকছে।
কি বলেন, এত কম প্রাইসের ফোনে ভাইয়া?
যারা এই ফোনটাতে আপনারা ক্যাশে নেবেন, ক্যাশে নিলে ভাইয়া কি দেবো, একটা ডাইরেক্ট পাওয়ার ব্যাংক ফ্রি, সম্পূর্ণ পাওয়ার ব্যাংক একটা নিশ্চিত ফ্রি,
নিশ্চিত, মানে এই ফোনটা নিলে একটা পাওয়ার ব্যাংক অ্যাওয়ের নিশ্চিত ফ্রি থাকবে। আর কি দেবেন সাথে?
আর একটা ইয়ারবাডস ফ্রি ভাইয়া, একদম একদম ইয়ারবাডস থাকবে, 6 মাসের ওয়ারেন্টি।
এটাও দিয়ে দিবেন। এটা 12 মাসের ওয়ারেন্টি, এটার মধ্যে 6 মাসের ওয়ারেন্টি। দেখেন গিফটের মধ্যে ওয়ারেন্টি পাচ্ছেন।
Yes right ভাইয়া, এটার সাথে আরেকটা গিফট দেবো ভাইয়া, আরেকটা ইয়ারফোন দিয়ে দেবো ভাইয়া।
wow, আরেকটা দিবেন? আচ্ছা আচ্ছা,
বসুন্ধরা আমরা যদি সবচেয়ে সহজ কিস্তি 10,000 ভাই, এই যে অথেন্টিক 6 মাসে পাওয়ার স্পিকার এই সে পাওয়ার, হ্যাঁ এই যে স্পিকার পাওয়ার, এগুলো কিন্তু হ্যাঁ, যারা ক্যাশে ফোন কিনবেন আমাদের থেকে ফুল প্রাইস, তার জন্য অথেন্টিক, মানে কোনো ভুং ভাং মুং ভাং।
গিফট দিবেন ভাই? পাওয়ার ব্যাংক, মানে একটা ফোন কিনলেই দুইটা দিয়ে দিবেন।
যারা আমার ফেসবুকে অনেকে জানেন যে আমি আসলে ভুয়া কথা বলে ফোন বিজনেস করি না, আর ভুয়া কোনো গিফট নেই, যেগুলো গিফট দেবো 100% অথেন্টিক পাবেন। আর সহজ কিস্তিতে আপনি 1500 টাকা 2000 টাকা দিয়েও সর্বনিম্ন কিস্তিতে আমাদের থেকে ফোন নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara city basement 2, shop number 126। চাইলে কিন্তু আপনার হাতের পুরো ফোন এক্সচেঞ্জ করে ওই টাকাটা কিস্তিতে ফোন নিতে পারেন আমাদের শপ থেকে।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে এখান থেকে যে কোনো ফোনই আপনি কিস্তির সুবিধায় নিতে পারবেন। আর এখানে দেখেন প্রত্যেকটা ফোন, টেকনোর বাংলাদেশে যত অফিসিয়াল ফোন রয়েছে প্রত্যেকটা ফোনই আপনি কিস্তির সুবিধা নিতে পারবেন। এখানে কিন্তু মাত্র 1600 টাকা হলেই কিস্তির সুবিধায় ফোন নিতে পারবেন। এবং আপনার হাতে যে প্রিমিয়াম প্রিমিয়াম ফোন দেখতে পাচ্ছেন, এই ফোনগুলো কিন্তু 15% ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা 9 মাসের কিস্তিতে আপনি নিতে পারবেন বসুন্ধরা সিটির the ব্র্যান্ড শপ থেকে।
আপনি পুরো ফুল ভিডিও দেখেন ভাই, মাথা নষ্ট ফোনগুলো টেকনো নিয়ে আসছে ভাই। আগে টেকনো কিন্তু মানুষ নিত না, মানে আয়ে খুব ভাই টেকনো ফোনটা বাদে ভিডিও দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
হ্যাঁ, ওকে ওকে, তো চমৎকার এই টেকনোর ফোনগুলো যারা বসুন্ধরা থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য আরেকটা সুবিধা হচ্ছে, গিফট যারা না নেবেন তাদের জন্য বিগ ডিসকাউন্ট থাকবে।
বিগ মানে কি, একটা ফোনে 2-2,500 টাকার ফোনে 1500 ডিসকাউন্ট, 2000 টাকা ডিসকাউন্ট, 2500, মানে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, ফোন অনুযায়ী ডিসকাউন্ট।
ওয়াও, আচ্ছা,
পুরো ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবো। আর কোনো প্রতারিত কাউকে টাকা দিবেন না, আমাদের দুইটা নাম্বার ছাড়া কোনো নাম্বার নেই, আমার সাথে কথা বলে টাকা দিবেন।
ওকে, আচ্ছা। আর শপটির নাম হচ্ছে, হ্যাঁ, শপটির নাম হচ্ছে the brand shop.
হ্যাঁ
শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126।
আরেকটা কথা বলি, আপনার ভিডিও যারা ভিডিও দেখে তারা কিন্তু আপনার যে কোনো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
আপনি এই টেকনো ফোন নিয়েছেন, আপনার যে কোনো ফোন থাকলে এক্সচেঞ্জ করে সহজ কিস্তির মাধ্যমে আমাদের থেকে ইজিলি ফোন নিতে হবে। সেক্ষেত্রে সব ভিজিট করবেন, ফোন দিবেন, কি কি লাগবে ইনশাল্লাহ আমরা বলে দেবো আর কি।
ওকে, আচ্ছা। টেকনোর ফোনগুলো কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবে হচ্ছে টেকনোর অফিসিয়াল প্রতিনিধি আমাদের সজল ভাই, আর গিফটগুলো দেবে হচ্ছে আমাদের নুরুল আলম ভাই। তো সজল ভাই, একটু একটু মাইক্রোফোনটা লাগিয়ে ভালো একটা অফার দিয়ে দেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
জি ভাই, প্রথমে আজকে দেখাবো ভাই একবার লেটেস্ট একটা ফোন, যেটা মানে গতকালে মার্কেটে লঞ্চ হয়েছে ভাই। এটা দেখেন Spark 40 Pro Plus, একবারে মারাত্মক একটা ফোন।
ও ভাই,
এটা কিন্তু সেমি কার্ভ ডিসপ্লের ভিতরে, এটার মধ্যে ভাই ব্যবহার করেছে কি জানেন, G200 powerful processor ভাই, G200 powerful processor.
G200,
এবং এটাতে আপনারা পাবেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 3D curve display এবং 1.5K resolution পেয়ে যাচ্ছেন এবং 144 হার্টজ রিফ্রেশ রেট। মানে অন্যান্য ফোন আপনি 120 হার্টজ রিফ্রেশ রেটের বেশি পাবেন না, যেটাতে আপনার স্পার্ক 40 প্রো প্লাসে 144 হার্টজ রিফ্রেশ রেট এই ফোনটাতে আমরা ইউজ করছি।
144 হার্টজ।
ইয়েস ভাই,
তার মানে আমি বলতে পারি এটা খুবই সুপার স্মুথ একটা পারফরমেন্স আপনি কিন্তু এটার মধ্যে ভিউয়ার্স পেয়ে যাবেন।
হ্যাঁ, কার্ভ অ্যামোলেড ডিসপ্লে,
দেখেন, আর কার্ভের মধ্যে দারুণ করেছে ফোনটা, এত স্লিম ভাই। স্লিম করলে তো একটা সমস্যা হয় কি, ব্যাটারিটা কম থাকে।
ইয়েস। কিন্তু ভাই ব্যাটারি এটাতে আমরা কম দিচ্ছি না, 5200 mAh এর ব্যাটারি দিচ্ছি, 200 mAh, সাথে 45 ওয়াটের চার্জার থাকছে ভাইয়া এই ফোনটাতে।
ব্যাটারি কম, 5200 mAh এর ব্যাটারি থাকবে। ওয়াও, দেখেন।
এবং আপনি কিন্তু 30 ওয়াটের ওয়্যারলেস চার্জিং এই ফোনটাতে আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম
মানে খুবই একটা মানে ভালো বাজেটের ভিতরে, এটা মানে বাজেট একবারে সীমিত বাজেটের ভিতরে যারা curve display, AMOLED display, in display finger করছেন, তারা এই ফোনটা মানে একবারে সেরা একটি মডেল হবে।
হ্যাঁ, আচ্ছা, ক্যামেরাটার কথা যদি বলি, অনেকে কিন্তু চায় যে ভালো ভাই একটা ফোন কিনবো, ভালো একটা ক্যামেরা যেন হয়। আপনি একটু ক্যামেরাটা একটু দেখে নেন, আমি একটু ক্যামেরা দেখানোর চেষ্টা করছি, কত সুন্দর ক্যামেরা।
ওয়াও,
আর যদি ফ্রন্ট ক্যামেরা দেখাই, আমাকে দেখা যাচ্ছে, দেখেন দারুণ ক্যামেরা। আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা একটাই ভেরিয়েন্ট, 8/256 জিবি একটাই ভেরিয়েন্ট পাচ্ছেন আপনাদের।
আর আপাতত মনে হয় দুইটা কালারে আছে না?
আর আপাতত দুইটা কালারের আছে, চারটা আছে।
চারটা কালারে থাকবে, বাট এই দুইটা কালার আপাতত আছে।
আপনি
তো এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে মাত্র,
24,999 টাকা ভাই। যারা 24,999 টাকা এই ফোনটি অফিসিয়াল পারচেজ করতে চান 13 মাসের ওয়ারেন্টি সহ, তাদের জন্য থাকছে ভাইয়া একটা 10,000 mAh এর পাওয়ার ব্যাংক একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে। ওয়াও,
সাথে ভাইয়া চাইলে কিন্তু আপনি কক্সবাজার যাওয়ার মতো একটা স্পিকার নিতে পারবেন সম্পূর্ণ ফ্রি,
মানে এই ফোনটা কিনলে দুইটা গিফট নিশ্চিত থাকবে,
নিশ্চিত ফ্রি। যদি আপনারা এই দুইটা ফোন এটা থেকে একটা স্কিপ করতে চান, তাদের জন্য একটা কি ভাইয়া দেখেন ইয়ারবাড সম্পূর্ণ ফ্রি, যার যেটা ভালো লাগে।
ইয়ারবাডস। ওয়াও ভাই, যদি কেউ চিন্তা করে ভাই আমি গিফটগুলো নিব না ভাই, ডিসকাউন্ট করে দেন আমাকে
ডিসকাউন্ট করলে ভাই আজকে থাকবে মানে হিউজ পরিমাণ ডিসকাউন্ট, 1400 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট ভাইয়া, 1400 টাকা মানে
1400 টাকা। দেখেন, বসুন্ধরা থেকে টেকনোর এই ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং কিস্তির মাধ্যমে, এবং যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য হিউজ গিফটের অফার থাকবে।
অফার তো থাকছে, হ্যাঁ
সাথে যারা হচ্ছে গিফট না নেবেন তাদের জন্য 1400 টাকা ডিসকাউন্ট নিশ্চিত এটার মধ্যে থাকবে।
100 টাকা ডিসকাউন্ট। আর যারা ভাইয়া মানে আমার কাছে এত টাকাও নাই আমি কিভাবে নেবো ভাইয়া, একটা এনআইডি কার্ড সাথে নিয়ে আসবেন আর 5000 টাকা, মানে 5000 টাকা আপনার স্পার্ক 40 Pro Plus আমাদের থেকে মানে কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারবেন ভাইয়া, একবারে রিজনেবল প্রাইসে, একবারে মাত্র 5000 টাকা আর একটা এনআইডি কার্ড, 9 মাস, 6 মাস, 4 মাস, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, মাত্র 5000 টাকা হলে কিস্তির মাধ্যমে, বাকি টাকা 9 মাসের কিস্তি। ওকে, শুধুমাত্র এনআইডি কার্ড।
শুধুমাত্র আপনার এনআইডি কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে হয়েছে, আর কিচ্ছু লাগবে না ভাই, আর কিচ্ছু লাগবে না।
ওকে,
জাস্ট একটা এনআইডি কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি বসুন্ধরা থেকে কিস্তি সুবিধা আপনি এই ফোনটা পারচেজ করতে পারবেন।
বসুন্ধরা থেকে কিস্তির সুবিধা।
এরপর ভাইয়া মানে জাতীয় ফোন বলতে ভুল হইব না, এটা হলো camon 40 pro। পানিতে নিয়ে চুবাইবেন ভাই, পানিতে নিয়ে চুবাইবেন।
কেমন 40 প্রো ভাই, এটা তো
ক্যামন 40 pro কিন্তু এখন আমাদের কাছে সম্পূর্ণ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেকদিন ছিল না।
ক্যামন 40 pro আপনারা অনেকদিন ছিল না, এখন কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক চলে এসেছে ভিউয়ার্স।
হ্যাঁ,
আপনারা যারা ক্যামন 40 pro মানে কিস্তিতে নেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন, তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসলে এই ফোনগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে আপনারা ভাইয়া এটার মধ্যে কিন্তু IP68 69 দেওয়া আছে, যেটা আপনি পানির নিচে ছুবাবেন কোনো সমস্যা নাই, সুইমিং পুলের ভিতরে আন্ডার এই যে flash snap, AI flash snap দেওয়া আছে, আপনারা এটাতে ক্লিক করবেন ছবি তুলতে পারবেন আন্ডার ওয়াটার পুলের ভিতরে, সমুদ্রের নিচে যায় আপনারা ছবি তুলতে পারেন এই ফোনটা দিয়ে।
কেন নিবে ভাই, কেন চাহিদা এটার এত? মানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা যাবে। হ্যাঁ, ওকে
এবং এটাতেও কিন্তু G100 powerful processor ব্যবহার করা হয়েছে, গেমিং এর জন্য বেস্ট।
ওকে, গেমিং এর জন্য বেস্ট হবে।
এবং আপনাদের আছে এটার মধ্যে 5200 mAh এর ব্যাটারি এবং সাথে পাচ্ছেন 45 ওয়াটের বিগ চার্জার।
আর ক্যামেরা যদি দেখাই একটু, ক্যামেরাটা দেখেন ভাই, চমৎকার একটা ক্যামেরার ফোন,
ও ক্যামেরা তো আপনার সামনে পিছনে দুইটাতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে 50, পিছনে 50 মেগাপিক্সেল পাচ্ছেন।
সামনে 50 মেগাপিক্সেল। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা একটাই ভেরিয়েন্ট পাচ্ছে 8/256 জিবিতে।
দামটা কত এটা?
এটার দাম হচ্ছে 27,999 টাকা, 28,000 টাকা, রাইট।
মানে 28,000 টাকা। নাই, এত টাকা নাই ভাই, কত টাকা হলে নিতে পারবো?
আপনি মাত্র 5,440 টাকা নিয়ে আসবেন, এই ফোনটা আপনারা একবার রিজনেবল প্রাইসে নিতে পারবেন,
5,440 টাকা হলে দেখেন এই ফোনটা কিন্তু কিছুদিন আগে এমনিতেই স্টক থাকে নাই, আর এখন কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে আছে। 40 টাকা গেলে
5,440 টাকা হলে কিস্তির মাধ্যমে নেবেন, বাকি টাকা 9 মাসের কিস্তি, ঘরে বসেই কিস্তি, মাসে মাসে কিস্তি পরিশোধ করতে পারবেন।
ঘরে বসে দিবেন, পারবেন, ইয়েস রাইট।
আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
যারা এই ফোনটাতে আপনারা ক্যাশে নেবেন, ক্যাশে নিলে ভাইয়া কি দেবো, একটা ডাইরেক্ট পাওয়ার ব্যাংক ফ্রি, সম্পূর্ণ পাওয়ার ব্যাংক একটা নিশ্চিত ফ্রি,
নিশ্চিত, মানে এই ফোনটা নিলে একটা পাওয়ার ব্যাংক অ্যাওয়ের নিশ্চিত ফ্রি থাকবে। আর কি দিবেন সাথে?
আর একটা ইয়ারবাডস ফ্রি ভাইয়া, একদম একদম ইয়ারবাডস একটা ফ্রি, 6 মাসের ওয়ারেন্টি, Yes right ভাইয়া।
এটাও দিয়ে দিবেন। এটা 12 মাসের ওয়ারেন্টি, এটার মধ্যে 6 মাসের ওয়ারেন্টি। দেখেন গিফটের মধ্যে ওয়ারেন্টি পাচ্ছেন। wow,
এটার সাথে আরেকটা গিফট দেবো ভাইয়া, আর একটা ইয়ারফোন দিয়ে দেবো ভাই, একটা হেডফোন দিয়ে দেবো ভাই
আরেকটা দিবেন? আচ্ছা আচ্ছা, একটা ওরাইমোর একটা হেডফোন। এই তিনটা গিফট ভাই যদি কেউ না নিতে চায়, ভাই আমার ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য কি করবেন?
তাদের জন্য ভাইয়া। এটা কিন্তু আপাতত আমরা ডিসকাউন্ট দিচ্ছি না ভাইয়া, না ভাই, এটা গিফট নিলে আপনারা সম্পূর্ণ গিফটটা নিয়ে যাবেন।
আচ্ছা, ডিসকাউন্ট নেই, তারপর আমরা গিফট নিলেই ভালো হয়। ওয়াও, গিফট নিলে তো অনেক টাকার গিফট আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবে তাদের জন্য কি কোনো গিফট থাকে নাকি শুধু ক্যাশ টাকা নিলে গিফট থাকবে?
তার জন্য ভাইয়া আপাতত কোনো গিফট দিচ্ছি না, তাদের জন্য একটা ORM একটা
আচ্ছা, যারা কিস্তিতে নেবেন তারা একটা হেডফোন সম্পূর্ণ ফ্রি পাবে, এবং যারা ক্যাশ টাকা নেবে তারা সম্পূর্ণ গিফটগুলো পাবে।
হেডফোন সম্পূর্ণ ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রি, রাইট।
আচ্ছা, তারপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
তারপর দেখাও ভাইয়া একটা লেটেস্ট একটা ফোন, স্পার্ক 40 pro. এটা দেখেন না ভাইয়া, কলম একটা নিই, একটা কলম দেন তো ভাই, মানে আপনি একটা কলম দিয়ে দেখেন না ভাই, এই যে কলম, এই যে একটা কলমের থেকে কলম দেখা যাচ্ছে না, ফোন দেখা যাচ্ছে ভাই, কলম এটা একবারে স্লিম।
Spark 40 Pro। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি অনেক স্লিম, মানে কলমের চেয়েও বেশি স্লিম? হ্যাঁ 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 হ্যাঁ, মানে কলমের কারণে ফোন দেখা যাচ্ছে না আর কি।
এটাতে ভাই এত স্লিমের মধ্যে ভাবছেন যে ব্যাটারি কম, চার্জার কম, কিছুই না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো দেওয়া আছে 5200 mAh এর ব্যাটারি এবং 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন এটার সাথেও, এবং 120 রিফ্রেশ রেট পাচ্ছেন এই ফোনটার সাথেও।
5200 mAh। হ্যাঁ হ্যাঁ,
আর প্রত্যেকটা ফোনে কিন্তু আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট, 13 মাসের পার্টস ওয়ারেন্টি থাকছে এই ফোনগুলোর সাথে।
ওকে ওকে ওকে, চমৎকার। এটা এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা একটাই ভেরিয়েন্ট, 8 128 জিবি, 8।
8 128। এটা কি ডিসপ্লে কি আইপিএস ডিসপ্লে?
না না ভাই, এটা হচ্ছে AMOLED display, in display fingerprint. আর যেটা যদি আপনার প্রাইস শুনেন মাথায় নষ্ট হয়ে যাবে, এটা অনলি 19,999 টাকা, মানে 20,000।
কত ভাই? অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন।
ইয়েস ভাই, আর মানে আন্ডার 20K ভিতরে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং একটা স্লিম ফোন, মানে এটা কিন্তু একবার খুবই হ্যান্ডি ভাই, একবার স্লিম। আপনারা যদি এই ফোনটা ধরেন তাহলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু ফ্রি লিঙ্ক আছে, যারা স্পার্ক ইউজার, আপনার আশেপাশে স্পার্ক ইউজার আছে 600 মিটার ভিতরে, আপনি চাইলে একবারে ফ্রিভাবে কথা বলতে পারেন, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ আছে ফ্রি লিঙ্ক, হ্যাঁ ফ্রি, আজীবন ফ্রি কলে কথা বলতে পারেন ফ্রি লিঙ্কের মাধ্যমে, এবং IP64 dust and water resistant পাবেন, ডুয়েল স্পিকার পাবেন, এটার মধ্যে 5200 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের সুপার ভোক চার্জার এইটার মধ্যে ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
ইয়েস ইয়েস ভাইয়া,
আচ্ছা, এটার রেগুলার প্রাইস হচ্ছে 19,999 টাকা, কিস্তির মাধ্যমে কত টাকা হলে নেওয়া যাবে?
299 টাকা। এটা কিস্তির মাধ্যমে 4200 টাকা হলে নিতে পারবেন, 200 টাকায়
4200 টাকা হলেই কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটি 9 মাসের কিস্তিতে অথবা 6 মাসের কিস্তি।
নিতে পারবেন। 4 মাস, 6 মাস, 9 মাস, যার যেটা ভালো লাগে।
ওকে, আমরা যেটা শুনলাম 20,000 টাকা নিচে নাকি 6 মাসের কিস্তি হয়, আর 20,000 টাকার উপরে হয় 9 মাসের কিস্তি।
হ্যাঁ, 9 মাস এটা।
তো আপনারা যেভাবে সুবিধা হয় নিতে পারবেন এখান থেকে। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই, এটা যারা ক্যাশে ফুল টাকায় 19,999 টাকা এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য থাকছে একটা ভাই একটা
অ্যাওয়ার পাওয়ার ব্যাংক,
10,000 mAh এর পাওয়ার ব্যাংক, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
পাওয়ার ব্যাংক থাকবে। ওকে
এবং চাইলে আপনার এটার সাথে একটা JBL এর স্পিকার, একদম পকেট স্পিকার ফ্রি।
ওকে, আচ্ছা আচ্ছা, এই দুইটা নিশ্চিত ক্যাশ টাকায় নিলে।
এটা কিন্তু শোরুম নিশ্চিত গিফট হবে। শোরুম থেকে নিলে, হ্যাঁ ক্যাশ টাকা নিলে, শোরুম থেকে নিলে বা ক্যাশ টাকা নিলে কিন্তু আপনাদেরকে এরকম কোনো ভালো গিফট আপনাদেরকে উপহার জীবনও দেবে না। আমরা কিন্তু সম্পূর্ণ আপনার 10,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক, সাথে একটা স্পিকার সম্পূর্ণ ফ্রি দিয়ে দিতেছে।
ওকে, এটা কিন্তু বসুন্ধরা থেকে ভিউয়ার্স আপনারা পাচ্ছেন। এবং আপনারা যারা চিন্তা করছেন ভাই আমি তো বসুন্ধরা যেতে পারবো না, সময় পাচ্ছি না, আপনারা কুরিয়ারের মাধ্যমে ফোনটা নিলে ওই গিফটগুলো পেয়ে যাবেন। সেক্ষেত্রে আগে আপনারা কি করবেন, ভিডিও কলে ভাইদেরকে দেখবেন, যে কোনো কাউকে এখান থেকে নেন, অন্য কোথাও থেকে নেন, যে কোনো কাউকে টাকা দেওয়ার আগে ভিডিও কলে ভাইদেরকে দেখবেন, দোকান দেখবেন।
হ্যাঁ রাইট, প্রতারিত হবেন না।
তারপরে অ্যাডভান্স কিন্তু একটা ফোনের ক্ষেত্রে 1000 টাকার উপরে কিন্তু অ্যাডভান্স দিতে হয় না। আপনারা কেউ 5-6 হাজার টাকা অ্যাডভান্স কাউকেই করবেন না কখনো।
Right right,
1000 টাকার মতো অ্যাডভান্স করবেন, বাকি টাকা কিন্তু প্রোডাক্ট এবং গিফট পাওয়ার পরে আপনার বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা তুলে নেবেন, সেই সুযোগ সুবিধা পাচ্ছেন।
yes right right. সেই সুযোগ আপনারা অবশ্যই পাবেন, আর প্রতারিত হবেন না ভাই। অনেকে আসি বলতেছে ভাই আমরা তো 2000 টাকা 5000 টাকা দিয়ে দিছি, এই ধরনের প্রতারিত হবেন না। আমাদের ভিডিওতে মানে দুইটা নাম্বার থাকবে, এই দুইটা নাম্বারে জাস্ট আমাদের কল করে অবশ্যই চেক করে নেবেন। আর আমাদের শপের ঠিকানা জেনে নেবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Bashundhara city basement 2 126 number shop. এখানে আসলে নুর আলম ভাইকে পাবেন, না আমাকে পেয়ে যাবেন,
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, অফার দেওয়ার জন্য নুরুল ভাই সবসময় আছে।
সবসময় নুর আলম ভাই আছে।
ওকে,
তারপরে দেখা ভাই খুবই রিজনেবল প্রাইসের ভিতরে একটা চমৎকার ফোন আইফোন 17 Pro Max চলে এসেছে ভাই। 16 Pro Max আসার আগে 17 Pro Max নিয়ে এসেছে টেকনো। এটা কিন্তু Tecno Spark 40, কেউ ভাববেন না এটা আইফোন 17 Pro Max, এটা হলো Tecno Spark 40। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, 6 128 জিবি এবং 8 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার আছে ভাই। দেখেন আরেকটা কালার আছে, এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক, এটা হচ্ছে আপনার হোয়াইট, আর একটা আছে ব্লু।
হুম হুম, হোয়াইট, হ্যাঁ,
সবগুলো কালারে আমাদের কাছে এই মুহূর্তে আপনারা অ্যাভেলেবল পাবেন।
ওকে,
যারা 6 128 জিবি নেবেন অফিসিয়াল প্রাইস হচ্ছে 13,999 টাকা এবং 8 256 জিবি 16,499 টাকা,
মানে 8/256 16,499 এবং 6 জিবি 128 জিবি 13,999 টাকা।
999 টাকা।
ভাই এত টাকা নাই ভাই, কতটা কম টাকা হলে নিতে পারবো এটা সেটা বলেন কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে নেবেন ভাই, এটা 3200 টাকা দিয়ে নিতে পারবেন মাত্র।
3200 টাকা কোন ভেরিয়েন্ট যেটা?
6 128 জিবি 3000, আর 8 256 জিবি 3500 টাকার ভিতরে আপনি নিয়ে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তো চমৎকার এই ফোনটার সাথে আপনারা কি অফার দিচ্ছেন ভাইয়া?
রাইট ভাই, এই ফোনটা পারচেস করলে ভাই কি দেবো একটা ভাই জান, এই একটা ইয়ে দিয়ে দিলাম, একটা নিকব্যান্ড সম্পূর্ণ ফ্রি।
একটা নিক ব্যান্ড থাকবে সাথে। ওকে, আর কি দিবেন?
আর ভাই এই দাম অনেক বাদাম,
আচ্ছা আচ্ছা, মানে ভালো মানের একটা নিকব্যান্ড দিয়ে দিচ্ছেন।
এটা ভালো মানে একটা নিকব্যান্ড দিয়ে দিতেছে। এটা কিন্তু 6 মাসের ওয়ারেন্টি আছে। এটার মধ্যে আপনি কিন্তু আবার মেমোরি কার্ড ইউজ করতে পারবেন 120 ঘন্টা পর্যন্ত আপনি
ওকে, ওরে ভাই রে ভাই, দেখেন এটা ক্যাশ টাকা যারা নেবেন তাদের জন্য এই গিফটটা নিশ্চিত থাকছে।
নিশ্চিত ফ্রি
ওকে, আর এই ফোনটার মধ্যে কি ফ্রি লিঙ্ক থাকবে?
100% ভাইয়া। স্পার্ক 40 মানে স্পার্ক সিরিজের যে কোনো ফোনে আপনি ফ্রি লিঙ্ক পেয়ে যাচ্ছেন, Free link,
ফ্রি লিঙ্ক পাইলে কি হবে, দেখা যায় আপনার 600 মিটার রেঞ্জের মধ্যে আপনি আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন, message করতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আপনি সিম ছাড়া ওয়াইফাই ছাড়াই সাপোর্টটা পেয়ে যাবেন।
right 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 support, right.
সেই সুযোগ সুবিধা কিন্তু এই ফোনের সাথে থাকছে।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা ডিজাইনটা একটু দেখেন না ভালো করে, চমৎকার একটা ডিজাইনের ফোন।
অনেক সুন্দর একটা design,
3200 টাকা হলে এই ফোনটা কিস্তির মাধ্যমে, এবং ক্যাশ টাকা যারা নেবেন চমৎকার একটি নিকব্যান্ড, যেটার মধ্যে মেমোরি কার্ড ইউজ করা যায় এমন একটি নিকব্যান্ড আপনারা পেয়ে যাবেন। কুরিয়ারের মাধ্যমে নিলেও গিফটগুলো পাঠিয়ে দেওয়া হবে আপনাদের জন্য।
right, yes.
আর যারা চিন্তা করছেন বসুন্ধরা সিটিতে আসবেন, অবশ্যই একবার হলো the brand shop Bashundhara সিটির বেসমেন্ট 2-তে শপ নাম্বার 126-এ ভিজিট করবেন, ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো গিফট সহকারে পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো ভাই, এটা তো আপনার
হ্যাঁ, আচ্ছা যদি গিফট না নেয়, হ্যাঁ ডিসকাউন্ট কত দেবেন?
ডিসকাউন্ট আমাদের কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকছে। বসুন্ধরা আমরাই প্রথম এত ভালো একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দেবো। যারা 6 100 জিবি নেবেন তাদের জন্য থাকছে 800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে 13,200 টাকা আপনারা 6 100 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল থাকবে।
800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। ওকে, আচ্ছা 800 টাকা 6 100-এর সাথে ডিসকাউন্ট থাকবে, আর 8 256-এর সাথে
8 256 জিবির সাথে 900 টাকা, 900 টাকা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
900 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আচ্ছা, এইটা তো দেখলাম আমরা স্পার্ক 40, আর 40 pro যেটা আমরা আগে দেখছিলাম ওটার মধ্যে তো ডিসকাউন্টটা বলা হয় নাই, কত টাকা ডিসকাউন্ট এটার মধ্যে?
ইয়াস, ডিসকাউন্টটা বলা হয় না, সরি। এটা থাকছে আপনার ফ্ল্যাট 1100 টাকা ডিসকাউন্ট।
1100, 1200 করে দেন ভাই ডিসকাউন্ট, 1200 টাকা ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট ভাই কিন্তু চেয়ে আপনাদের জন্য নিলাম, আপনারা অবশ্যই আসবেন।
আচ্ছা যান, 1200 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে।
যারা ক্যাশ টাকা নেবেন 1200 টাকা ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই ঢাকা বিডি ব্লগস থেকে আসবেন, অবশ্যই
আমরা বলবো যাদের সুবিধা দেখা যাচ্ছে ক্যাশ টাকা নেওয়ার আছে তারা কিন্তু হিউজ সুবিধা পাচ্ছেন, আর গিফট না নিলে কিন্তু আরো বেশি টাকার কিন্তু গিফট পাবেন আপনারা।
হিউজ সুবিধা পাচ্ছেন, রাইট। হ্যাঁ, ইয়েস ইয়েস।
আচ্ছা, তো তারপরে কোনটা দেখবো?
তারপর দেখো ভাই একটা মডেল দেখেন, স্পার্ক 40C চলে এসেছে।
স্পার্ক 40C।
এটা দেখেন আইফোন 13 এর ডিজাইনের মতো স্পার্ক 40C চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, স্পার্ক 40C।
এটা কিন্তু ভাইয়া 6000 mAh এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, এত কম প্রাইসের মধ্যে 6000 mAh এর ব্যাটারি থাকছে।
কি বলেন, এত কম প্রাইসের ফোনে?
এবং এটা কিন্তু 4 GB plus 4 GB, 8 GB 128 GB, 2-3 দিন একবারে অনায়াসে এক চার্জ ইউজ করতে পারবেন।
মানে 2 দিন তো অনায়াসে ইউজ করা যাবে ভাই, মানে এক চার্জে।
18 ওয়াটের 5 চার্জ দেওয়া আছে এই ফোনটার সাথে। এটার প্রাইসটা একবারে কম ভাইয়া, 12,499 টাকা, 99 টাকা প্রাইস, অফিসিয়াল প্রাইস।
12,499 টাকা। ওকে,
এই ফোনটাতে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 13 মাসের পার্টস ওয়ারেন্টি থাকছে। আর এটা কিন্তু কিস্তিতে অনলি 2700 টাকা দিয়ে নিতে পারবেন।
হুম হুম, অনলি 2700।
2700 টাকা দিয়ে আপনি এই ফোনটা একবারে সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
ওয়াও, চমৎকার। দেখেন এটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে একটু বেশি ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন কম প্রাইসের ফোনের সাথে। তো স্পার্ক 40C এই ফোনটা আপনারা নিতে পারেন এখান থেকে। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাই?
ভাইয়া এটার সাথে আপনি কাভারটা দেখেন, এটা কিন্তু আগে কিন্তু আপনার 50 টাকা 100 টাকা ট্রান্সপারেন্ট সাদা কাভার দিতে, এটার সাথে কি কাভার দিচ্ছে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপারেন্ট কাভার নাই। হ্যাঁ, প্রিমিয়াম কাভার দিয়েছে।
ওয়াও ওয়াও একটা কালার, প্রিমিয়াম কাভার। একটু লাগাই দেখাই ভাইয়া, প্রত্যেকটা টেকনো ফোনের সাথে এখন কিন্তু প্রিমিয়াম কাভার দেওয়া হচ্ছে। এটা কিন্তু শুধু স্পার্ক 40 সিতে না, প্রত্যেকটা টেকনো সিরিজে এখন প্রিমিয়াম প্রিমিয়াম কাভার পাওয়া যাচ্ছে।
ওকে, ভালো ভালো কাভার দেওয়া হচ্ছে।
দেখেন না ভাইয়া, লুকটা দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, এত কম প্রাইসে অনেক কনফিগারেশন দিচ্ছে ভাই, ভালো। এটার সাথে কি অফার আছে ভালো?
হ্যাঁ, অফার আছে ভালো। এটার সাথে আপনারা কিন্তু ভাইয়া একটা কি দেবো বলেন না, একটা ডাইরেক্ট পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ভাই।
পাওয়ার ব্যাংক দিয়ে দিবেন ভাই?
একটা পাওয়ার ব্যাংক ইজিলি কিনে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আপনার 6 মাসের ওয়ারেন্টি।
ওয়াও, ক্যাশ টাকা নিলে?
যারা ক্যাশ টাকা নিলে আপনার স্পার্ক 40C 12,499 টাকা। যারা এই ফোনটি পারচেজ করবেন তার জন্য একটা পাওয়ার ব্যাংক ফ্রি। শোরুমে গেলে একটা হেডফোনও দিব না ভাই, আমি বলতেছি আপনাদেরকে একটা পাওয়ার ব্যাংক ফ্রি দিব।
ওকে
এটা কিন্তু কোম্পানির পক্ষ থেকে না, এটা কিন্তু আমাদের পক্ষ থেকে, নুর আলম ভাইয়ের পক্ষ থেকে আমরা কিন্তু এই পাওয়ার ব্যাংকটা সম্পূর্ণ ফ্রি দিতেছি।
ওকে, আচ্ছা, চমৎকার।
তারপর দেখাবো ভাইয়া কিন্তু জনপ্রিয় একটি প্রোডাক্ট spark go 2। এটা দেখেন iPhone 16 plus মনে নিয়ে আসছি, একবার অস্থির একটা ফোন।
Spark go 2, ও অস্থির ভাই।
এই ফোনটাতে কিন্তু আপনারা 5000 mAh এর ব্যাটারি থাকছে, ডুয়েল স্টোরেজ স্পিকার থাকছে এবং ফ্রি লিঙ্ক, এইটা ফোনটার সাথে কিন্তু ফ্রি লিঙ্ক পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, মানে এত কম প্রাইসে ফোনের সাথে ফ্রি লিঙ্ক আজীবন ফোন মানে।
ফ্রি লিঙ্ক আছে আজীবন। আপনারা 600 মিটারের মধ্যে যারা থাকছে স্পার্ক ইউজার তাদের সাথে আপনারা ফ্রি লিঙ্ক আজীবনের জন্য কথা বলতে পারবেন।
ওকে, আচ্ছা, এই ফোনটার মধ্যে আর স্পেশালিটি কি আছে?
এবং স্পেশালিটি ভাই এটা কিন্তু আপনার পাংচুয়ালি ডিসপ্লে আছে এবং এটা তো আপনার কিন্তু ভালো একটা চার্জার আছে, দুইটা স্পিকার, ডাবল স্পিকার কিন্তু,
পাঞ্চল ডিসপ্লে তো থাকবেই। স্পিকার কি একটা নাকি দুইটা? আচ্ছা, আর কি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থাকছে। পাঁচ ভাইয়া 90 হার্টজ রিফ্রেশের কথা বলে যান, এটা কিন্তু 2025 টেকনো নিয়ে এসেছে প্রত্যেকটা ফোন 120 হার্টজ রিফ্রেশ প্রত্যেকটা ফোনে।
রিফ্রেশ রেট কত? 90 হার্টজের প্রত্যেকটা ফোনে 120 হার্টজের রিফ্রেশ রেট।
এবং আপডেট যেটা আসে এটাতে স্পার্ক 40 pro plus 144 hertz refresh দিচ্ছে, আর এটা দিচ্ছে 120 হার্টজ রিফ্রেশ টাইপ পোর্টে থাকছে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এবং টাইপ সি পোর্ট তো থাকবেই। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, 364 জিবি এবং 464 জিবি। আর প্রত্যেকটা জিবি আপনার ইয়ার সাথে এক্সটেন্ডেড আপনার র্যাম পাচ্ছেন আবার। 4 364 জিবি অফিসিয়াল প্রাইস হচ্ছে 9,999 টাকা, 400 হচ্ছে 10,999 টাকা প্রাইস।
আচ্ছা, 364 কত? আর 464?
এবং হ্যাঁ, প্রত্যেকটা ফোনে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং অফিসিয়াল 13 মাসের পার্টস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ফোনে।
ওকে, আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাই আজকের ডেট দেখে আপনারা নেবেন। যারা ভাবছেন যে এটা অ্যাক্টিভ ফোন ভাই ডিসকাউন্ট কীভাবে দিতেছেন, ভাই ডিসকাউন্ট এটা কিন্তু আমাদের শপের পক্ষ থেকে দিচ্ছি, নুর আলম ভাইয়ের পক্ষ থেকে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর প্রত্যেকটা ফোনে কিন্তু আপনারা 13 মাসের ওয়ারেন্টি অবশ্যই বুঝে নেবেন।
আচ্ছা, এই ফোনটা কিস্তিতে নিলে কি 1600 টাকা নেওয়া যাবে? এটা
এটা 1600 টাকা আপনারা নিয়ে নিতে পারবেন, অনলি 1600 টাকা, রাইট?
1600 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
1600 টাকা আপনি জাস্ট একটা এনআইডি কার্ড নিয়ে আসবেন আর একটা বিকাশ অ্যাকাউন্ট আপনার নামে হলেই এই ফোনটা 1600 টাকা ইজিলি নিতে পারবেন।
মানে এর চেয়ে সহজ কিস্তি কি আর হয় ভাই? একটা এনআইডি কার্ড এবং একটা পরিবারের একজন এনআইডি কার্ড আর একটা বিকাশ স্টেটমেন্টটা দেখালে কিন্তু কিস্তির সুবিধা এখান থেকে ফোনগুলো আপনারা নিতে পারবেন।
আর একটা বিকাশ, ইয়েস, এই ফোনটা কিনলে ভাইয়া একটা ইয়ারবাডস ফ্রি সম্পূর্ণ ভাই, সত্যি।
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া? সত্যি তো ভাই, আসলে আবার মানা করেন না কিন্তু
ঢাকা BD Vlogs থেকে যারা আসবেন তাদের জন্য একটা ইয়ারবাডস সম্পূর্ণ ফ্রি ক্যাশ লিঙ্ক
ভাই। 9999 টাকার একটা ফোনের সাথে দিবেন তো? বুঝা বলেন।
100%। যদি কেউ কমপ্লেন করে ভাই এটা দিই নাই, তারা মানে আপনার যে কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবে না।
ওকে, দেখেন একেবারে রিজনেবল প্রাইস, একেবারে লো প্রাইসের একটা ফোনের সাথে চমৎকার একটা ইয়ারবাডস আপনারা গিফট হিসাবে এখান থেকে পেয়ে যাবেন। এটা আপনার যে কোনো ভেরিয়েন্ট নেন, 3 জিবির ভেরিয়েন্ট নিলেও 4 জিবি ভেরিয়েন্ট নিলেও।
যে কোনো 3 জিবির সাথে 4 জিবির সাথে আপনারা এটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এবং কুরিয়ারের মাধ্যমে নিলে কিন্তু পাবেন ভিউয়ার্স। আচ্ছা, আমরা গো 2টা দেখলাম, গো 1টা একটু দেখান ভাইয়া।
রাইট রাইট ভাই, গো টু কিন্তু আমি কিন্তু ডিসকাউন্ট প্রাইস একটু বলে দেবো ভাই।
ও, ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট দিবেন?
ডিসকাউন্ট প্রাইস যারা মানে 10,999 টাকা অফিসিয়াল এটা আপনি গিফট না নিলে স্কিপ যদি গিফট স্কিপ করেন তার জন্য 600 টাকা, 400 একদম সম্পূর্ণ ডিসকাউন্ট থাকবে 600 টাকা 400-র সাথে 300 টাকা 500 টাকা ডিসকাউন্ট, মানে 9,500 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, 600 টাকা হচ্ছে কোন ভেরিয়েন্টের সাথে? আর 364-র সাথে 500 টাকা ডিসকাউন্ট থাকবে। গিফট না নিলে ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, আর 40C যেটা ছিল আপনার হচ্ছে স্পার্ক 40C, এটা ডিসকাউন্ট কত দেবেন?
এবং এটা
এটা 12,999 টাকা দাম।
499 টাকা, 499 টাকা।
12,499 টাকা। এটা কত টাকা ডিসকাউন্ট দেবেন?
এটাতে ডিসকাউন্ট কত দিব ভাই বলেন?
কত? 700 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
700 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট যান আপনার কথায় 700 টাকা দিয়ে দিলাম ভাই।
সত্যি তো ভাই, বাড়ায় বাড়ায় বলছিলাম ভাই, 700 টাকা ডিসকাউন্ট।
না, 700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা ডিসকাউন্ট,
তাহলে ফোনের দাম কিন্তু হয়ে গেল মাত্র 11,800 টাকার মধ্যে পেয়ে যাবেন।
11,800 টাকা
গিফট নিলে গিফট, ডিসকাউন্ট নিলে ডিসকাউন্ট।
গিফট নিলে ডিসকাউন্ট। তারপর লাস্ট দেখাবো একটা ভাই জনপ্রিয় একটা প্রোডাক্ট স্পার্ক গো ওয়ান, খুবই মানে চলছে এই ফোনটা, অনেক চলছে ভাই, সেই পরিমাণ চলছে।
লাস্ট কোনটা দেখবো ভাইয়া? স্পার্ক গো 1। হ্যাঁ,
এখন কিন্তু লাস্ট মানে কিছু স্টক আছে আমাদের কাছে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট আছে, 364 জিবি, 464 জিবি এবং 4 128 জিবি, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। যারা এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য ভাই কি দিব, একটা স্পিকার দিয়ে দেবো সম্পূর্ণ ফ্রি, 100% সম্পূর্ণ একটা স্পিকার ফ্রি, যে দামই হোক ভাই।
কি দিবেন? স্পিকার দিয়ে দিবেন? সত্যি ভাই, এটার দাম কত
এটা নুর আলম ভাইয়ের পক্ষ থেকে, নুর আলম ভাইয়ের পেজ দেখেন না ভাই,
ভাই? নুর আলম ভাই তো মনে মনে ভাই ভাবতেছে ভাই বেশি দিয়ে দিছি।
না না, কমই, বেশি না, কমই।
দাম কত? এটার দাম কত?
এটার দাম মনে হয় 364 কত? 9990।
309,990 টাকা, 400,
9,990 টাকার একটা ফোনের সাথে অ্যাওয়ের একটা স্পিকার নিশ্চিত ফ্রি ভাই, শিওর তো ভাই?
ঠিক আছে, ওকে ওকে, 100% শিওর যান।
ওকে ভাই, এটা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিলেও পাবেন। চমৎকার একটা স্পিকার, যেটা ওয়ারেন্টি সহ একটা স্পিকার অ্যাওয়ের কোম্পানির, আপনারা এটার সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে বর্তমানে ফোনটা?
তিনটা ভেরিয়েন্ট পাচ্ছেন, 364 জিবি, 464 জিবি এবং 4 128 জিবি।
আচ্ছা, একটা হচ্ছে 9,999 টাকা,
আরেকটা হচ্ছে আপনার 10,999 টাকা, আরেকটা হচ্ছে 12,499 টাকা।
এবং প্রত্যেকটা ফোনের সাথেই এই গিফটটা পাবে ক্যাশ টাকায় নিলে, আর কিস্তিতে নিলে 15% ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
এটা ক্যাশ টাকা নিলে মানে 1600-1700 টাকায় আপনারা এই ফোনটা ইজিলি পারচেস করতে পারবেন।
ওকে, তো চমৎকার, আমরা এক এক করে কিন্তু সবগুলো ফোনই দেখালাম।
আর ডিসকাউন্টে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে থাকে, যারা 300 নেবেন 500 টাকা ডিসকাউন্ট, যারা 400 নেবেন 600 টাকা ডিসকাউন্ট, এবং যারা 4 100 নেবেন 700 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দেবো।
আর ডিসকাউন্ট নিলে, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, তো চমৎকার এই ডিসকাউন্ট অফারগুলো নেবেন নাকি গিফট নেবেন এটা আপনার মর্জি, যেটা ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারবেন। বা একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
আমাদের লোকেশন আছে ঢাকা বসুন্ধরা সিটি বেসমেন্ট 2 126 নম্বর শপ। এখানে আসলে আপনারা এই ধরনের ডিসকাউন্ট, এই ধরনের গিফট সবগুলা সম্পূর্ণ পেয়ে যাবেন।
অনেকে ভাববে ভাই আপনারা যে গিফট দিচ্ছেন বা যে ডিসকাউন্ট দিচ্ছেন এটা তো আসলে বাংলাদেশে আপনারা সবচেয়ে বেশি দিলেন, তো প্রোডাক্টে কি মানে 100% যেই কোম্পানির প্রোডাক্ট?
রাইট, 100% ভাই। আমাদের বসুন্ধরা সিটিতে 5 তলার মধ্যে আমাদের টেকনো সার্ভিস সেন্টার আছে, যায় চেক করে নিতে পারবেন এই ফোনটা কি 100% অফিসিয়াল কিনা।
ও আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমাদের মানে যারা টেকনো ইউজার তারা বলতে পারবে বসুন্ধরা 5 তলা কিন্তু আমাদের সার্ভিস সেন্টার রয়েছে,
আচ্ছা, বসুন্ধরায় মানে কোম্পানির টেকনো কোম্পানির সার্ভিস সেন্টার রয়েছে, আপনারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা এখান থেকে একটু ভেরিফাই করে নেবেন যে 100% অথেন্টিক প্রোডাক্টটা পেয়েছেন কিনা।
ভেরিফাই করে নেবেন জাস্ট
ভাইয়ারা ডিসকাউন্ট যেগুলো দিচ্ছে আর গিফট যেগুলো দিচ্ছে ভাইয়াদের প্রফিট মার্জিন থেকে ভাইয়ারা আপনাদের জন্যই এই গিফটের ব্যবস্থা করে দিয়েছে।
এটা। রাইট,
তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কিন্তু অবশ্যই এক্সচেঞ্জ করলে অবশ্যই সব ভিজিট করতে হবে।
এক্সচেঞ্জও করতে পারবে।
এক্সচেঞ্জ, হ্যাঁ, আপনার মানে ধরেন কিস্তি নেবেন ফোন, আপনার ফোনটা বিক্রি করবেন এবং সহজ কিস্তি নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার ফোনটা যে টাকা বিক্রি করবেন আমার শপে আসবেন, মার্কেটে সবচেয়ে সেরা প্রাইসে দিব, মার্কেটে আসবেন সেরা প্রাইসে
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু নতুন ফোন কিনতে পারছেন এবং পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এবং চাইলে আপনার হাতের পুরাতন ফোনটা সেলও করতে পারবেন।
বিক্রিও করতে পারবেন। সো একটা ভিডিওর মধ্যে সব কিছু ইনশাল্লাহ পাবেন।
আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ।
আজকে ভিডিওতে এখানেই শেষ, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।